অনেকে এখনও এসএমএস পাওনি, তো এসএমএস না পাওয়ার জন্য একাদশ শ্রেণীতে ভর্তির জন্য তোমরা প্রথমে এই ওয়েবসাইটটিতে আসবে। তো এখানে এসে দেখো আমরা যেহেতু আমরা এসএমএস পাইনি, সেহেতু আমরা কিভাবে দেখব যে আমাদের কোন কলেজ আমরা পেয়েছি। তো লগ ইনে আমরা ক্লিক করব। তো দেখো এখানে আমরা এসে লগ ইনে ক্লিক করব, কারণ লগ ইনে ক্লিক করার পর দেখো এখানে তোমার ইডিইউ আইডি অর্থাৎ এটা তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসাবে। তো রেজিস্ট্রেশন নাম্বারটি বসানোর পর তুমি একটি পাসওয়ার্ড বসাবে। যদি তুমি এসএমএস পেয়ে থাকো তাহলে পাসওয়ার্ড বসিয়ে তুমি লগ ইন দেবে। আর যদি তুমি এসএমএস না পাও কিংবা অনেকে দেখা গেছে ফোন হারিয়ে যায় বা ওই নাম্বারটি হারিয়ে যায়, এসএমএস পায়নি, সেক্ষেত্রে সে কী করবে, সে নতুন করে একটি পাসওয়ার্ড উদ্ধার করবে, অর্থাৎ পিন উদ্ধার করবে। তো সেক্ষেত্রে সে প্রথমে এই যে ইডিইউ আইডি এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবে। তো ইডিইউ আইডিতে নাম্বারটি লিখবে এবং পাসওয়ার্ড তো তার নেই, তো পাসওয়ার্ড না থাকার কারণে সে এখানে এই যে পিন পুনরুদ্ধার নিচে লেখা আছে এটার উপর ক্লিক করবে। এটার উপর ক্লিক করলে সে একটি এসএমএস পাবে। তো এই এসএমএসটাতে তার তো দেখো এই যে পিন পুনরুদ্ধারে ক্লিক করলে এখানে তোমার যেরকম অ্যাপ্লাই করেছিল যখন সেই রকমভাবে সেই তথ্যগুলো আবার দেবে। ধরো বোর্ডের রোল নাম্বারটি, তোমার কোন বোর্ড, এখানে ঢাকা, যশোর, কুমিল্লা, তুমি যে বোর্ড, তারপর তোমার কোন সালে পাশ করেছো 24, 23, তুমি তারপর রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে তোমার নাম্বারটি দিবে। তারপর তুমি একটা গুরুত্বপূর্ণ তথ্য, তুমি যে নাম্বার ফোন নাম্বারটা দিয়ে আবেদন করেছিলে সেই ফোন নাম্বারটা তোমাকে দিতে হবে এবং সেই সিমটা তোমার সচল থাকতে হবে। তাহলে তোমার সেই সিমে একটি এসএমএস যাবে এবং সেই এসএমএস থেকে তুমি পুনরায় কলেজ নিশ্চয়ন করতে পারবে। তো এখানে একই নাম্বার আমাদের দুইবার দিতে হবে, একটা প্রথম নাম্বার, প্রথম ঘরে মোবাইল নাম্বার, তারপরে কনফার্ম মোবাইল নাম্বার, এবং সেই নাম্বারটি হতে হবে যে নাম্বারটি দিয়ে তুমি প্রথম আবেদন করেছিলে। তো এরপরে যে আমি পড়েছি এবং এই যে পিন উদ্ধার, এটার উপর ইয়ে করবে, তোমরা ক্লিক করবে, টিক মার্ক এখানে দিয়ে তোমরা এখানে পিন উদ্ধার করবে। তারপর তোমার মোবাইলে একটি এসএমএস চলে যাবে, তোমার সেই মোবাইলতে একটি এসএমএস চলে যাবে। তো এসএমএস চলে গেলে তুমি যে কাজটি করবে, সেই এসএমএস অনুযায়ী দেখো তুমি এখানে তোমার সেই যে ইডিইউ একটি আইডি আসবে। ইডিইউ আইডিটা আসলে সহজ, তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি, এবং তুমি একটা নতুন একটা পিন পাবে, সেই পিনটা তুমি এখানে বসিয়ে দিবে। তো বসিয়ে দেওয়ার পর দেখো তোমার আইডিটি ওপেন হয়ে যাবে, তোমার অ্যাকাউন্ট তুমি এখন নিশ্চয়ন করতে পারবে। এখন দেখবে তুমি যে কোন কলেজে পেয়েছো, দেখো এই যে দেখাচ্ছে এই কলেজটি পেয়েছো। তো এই কলেজটি তুমি নিশ্চয়ন যদি করতে চাও তো করবে, আর যদি মনে করো তোমার পছন্দ সহিত কলেজ হয়নি তাহলে তুমি নিশ্চয়ন করবে না, তাহলে তুমি পরবর্তীবার আবার আবেদনের সুযোগ পাবে। অন্যথা তুমি আরেকটা সিস্টেম আর হ্যাঁ, তুমি যদি চাও যে আমি এই কলেজে পড়বো না, তাহলে এখানে দেখো সামনে রয়েছে মাইগ্রেশন হ্যাঁ অথবা না। তুমি যদি এই কলেজটা তুমি ভর্তি হতে চাও তাহলে তুমি মাইগ্রেশন না এর দিকে দিবে, এটা বর্তমানে হ্যাঁ এর দিকে আছে। আর যদি তুমি চাও যে না আমি এই কলেজে পড়বো না, তাহলে তুমি মাইগ্রেশন হ্যাঁ রেখে তুমি নিশ্চয়ন ফি দিয়ে দেবে, তাহলে তোমার নিশ্চয়ন হয়ে যাবে।